আজ তোমাদের গোল্ড প্লেটেডের মধ্যে কিছু ভিন্ন ডিজাইনের টাইচেন দেখাবো, কয়েক পিস টাইচেন দেখাবো। পুরো ডিজাইনগুলো একটু অন্য রকম। তো দেখে নাও, একটা ডিজাইন হরিণ ডিজাইন আছে, এটা খুবই ডিমান্ড। তবে অতিরিক্ত ডিমান্ড থাকলে তবেই রিস্টক করা সম্ভব হয়, নালে হয় না। তো যারা নেবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবে, ডেসক্রিপশন চেক করে নেবে, সেখানে আমি সব রকম ডিটেলস দিয়ে রাখবো, ঠিক আছে? দেখে নাও, খুব সুন্দর এই টাই চেনটা। এগুলো কিন্তু খুব হাই প্রাইস না, একটু কম প্রাইসের মধ্যেই আছে, যাতে তোমরা নিতে পারো সেরকমভাবেই এগুলো কিন্তু বানানো হয়েছে। আর লাইট ওয়েটের আছে, খুবই সুন্দর, একদম অন্যরকম ডিজাইন। কানের দুলটা দেখো, খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। এই একটা ডিজাইন দেখো, ফুল পাতার মধ্যে একটা ছোট্ট হাতি। হাতি মানেই মানে একটা শুভ ধরা হয়। অনেকেই এই ধরনের কালেকশন নিতে খুব পছন্দ করো, একটু অন্যরকম হবে পাঁচজনের থেকে, একটু অন্যরকম ডিজাইন পরবো। যারা ফ্যাশন সেন্স বেশি তারা এই ডিজাইনগুলো তোমরা পছন্দ করো। তো যারা নেবে একটু ঝটপট নেবে, তোমাদের বাজেটের মধ্যেই হয়ে যাবে, খুব বেশি দাম নয়। আমি বারবার বলছি, তোমরা হোয়াটসঅ্যাপ করো, পিনকোড দিও, আমি তোমাদের শিপিং চার্জও বলে দেবো, ঠিক আছে? অল ইন্ডিয়াতে কোরিয়ার হবে, কোনো সমস্যা নেই, সবাই নিতে পারবে। দেখো, আর লংগুলো হচ্ছে 36 ইঞ্চি, প্রত্যেকটা চেনের লং হচ্ছে 36 ইঞ্চি। তবে এগুলো সরু মোটা আছে, তার উপর একটু দাম আসবে। এই একটা দেখো, একদম নতুনত্ব ডিজাইন। যারা একটু পাশা পড়তে ভালোবাসো বা পাশা মোটিভের কিছু পড়তে ভালোবাসো তারা এটা নাও, একটু অন্যরকম, কিন্তু পাশার ওপর ডিজাইনটা করা হয়েছে। দেখো ইয়ার পিসটা হচ্ছে একটু পাশা মোটিভের, হ্যাঁ, ফুল পাতার মধ্যে রয়েছে, সঙ্গে একটু হালকা পালের টাচ দেওয়া হয়েছে, খুবই সুন্দর এটা। এই পাতার উপর ঝুমকোটা তোমাদের খুবই পছন্দ, তোমরা বারবার বলো দেখাতে, ওই জন্য আমি এই ভিডিওর মধ্যেই দেখিয়ে দিচ্ছি। দেখো খুবই সুন্দর এটাও, ঝুমকো যারা পছন্দ করো তাহলে এই প্যাটার্নের জিনিসটা নিতে পারো। এই একটা ডিজাইন দেখো, যারা একটু কমের মধ্যে খোঁজো, হালকা ফুলকা ডিজাইন, একটু অন্যরকম হবে, তাহলে এটা নিতে পারো। ইয়ার পিসটা দেখো, এরকম দুটো পাখি, সঙ্গে একটু ফুল পাতা টাচ করে একটু অন্যরকম ডিজাইন দেওয়া হয়েছে। এটাও খুব সুন্দর, তোমাদের খুবই পছন্দের, তাই আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। যারা লিভ মোটিভের বা একটু পাতার ওপর ডিজাইন খোঁজো, তো এইটা হচ্ছে সেরকম একটা ডিজাইন, একটু আমকলকা প্যাটার্নের মধ্যে পাতাগুলো করা হয়েছে। এটাও কিন্তু খুবই সুন্দর, দামগুলো মানে তোমাদের বাজেটের মধ্যেই আছে। এগুলো একটু লো রেঞ্জের আছে, যারা নেবে একটু স্ক্রিনশট নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করো।
দেখো বন্ধু, এই একটা ডিজাইন দেখো, মানে সব সময় তোমাদের পছন্দের ওপর চিন্তাভাবনা করে কিন্তু কারিগররা বিভিন্ন টাইপের ডিজাইন তৈরি করে। তো ওদের চিন্তাভাবনা দেখো কতটা সুন্দর, এটা তোমাদের সঙ্গে খুবই ম্যাচ করে। দেখো খুব সুন্দর। তোমরা একটু বরফি মোটিভের চাও কিন্তু একটু ভিন্ন ডিজাইনের হবে, তো এই একটা ফুল পাতা দিয়ে একটা বরফি মোটিভের ডিজাইন করা হয়েছে। এটাও কিন্তু একদম নিউ ডিজাইনের মধ্যে, মানে এখন যে ডিজাইনগুলো ট্রেন্ডিংয়ে চলছে সেই ডিজাইনের মধ্যে একটা ডিজাইন। দেখো সব সময় তো নেওয়া সম্ভব হয় না, আমরা 10টা জিনিস দেখি ওখান থেকে একটা পছন্দ করি। তো তোমাদেরকে আমি অনেকগুলো কিন্তু টাইচেন দেখালাম, এগুলোর মধ্যে কোনটা পছন্দ একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবে, তাতে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হয় তোমাদের পছন্দগুলো কীরকম। ঠিক আছে, তোমরা একটু জানিয়ে যাবে। সবসময় যে নিতেই হবে দেখলে বা পছন্দ হলেই নিতে হবে, সবাই তো আর নিতে পারে না। তো তোমাদের পছন্দগুলো একটুখানি কষ্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যেও, যাতে আমি পরবর্তীকালে এই ধরনের ভিডিও বানাতে একটু মোটিভেশন পাই।